আসসালামু আলাইকুম। আজকের হলো মেঘলা আকাশ। আমি আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠছি। এখন রুটি বানাবো। চুলাটা আগে পরিষ্কার করে নিলাম। এখন বাজে প্রায় সাড়ে নয়টা। কাঁঠালের বিচি পরিষ্কার করে ভিজিয়ে নিলাম। এটা দেখি ভর্তা করব। আমি দেখুন ঘুমের থেকে উঠা মুসরা মুসরি করতে আছে। সে ব্রাশ ট্রাশ করে আসছে, সে নাকি প্যানকেক খাবে, তো তাকে ওটা দিলাম। ঠান্ডা হয়েছে বা, এই যে ঠান্ডা হয়েছে, এই যে এভাবে ধইরা।
নাই।
আচ্ছা তে খাও, কিভাবে খাইবা খাও। সে নাকি খাবে প্যানকেক। প্যানকেক বানানো ছিল, ওটা আর দিলাম খাইতে।
সকাল।
হ্যাঁ সকাল,
না ঘুমালে আবার সকাল হয় কেন?
এটা আল্লাহ দেয় বাবা।
আইয়া
রাত শেষ হয়ে সকাল আসে, সকাল শেষ হয়ে আবার রাত্র আসে।
রাত্র আর রাত্রে সকাল দেয়।
হুম, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমার মাঝে মাঝে মাথা ঘুরে যায়, এরকম আর কি। আচ্ছা আমি রুটিগুলো বানিয়ে নিই।
মামাকে বলে তুমি ম্যাডাম,
আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন,
ওজন্য আমাকে বললো এই যে ম্যাডাম পুরি।
তোমাকে আমি ম্যাডাম পুলি বলি।
হুম।
আচ্ছা, কয়টা রুটি খাওয়া হয়েছে? হ্যাঁ, আরেকটা এখনো শেষ হয়নি। যাও পড়বা, যাও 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 খাও, ফ্যানের নিচে যাও, এখানে গরম। এখন দুইটা রুটি ছেঁকে নেব, আমি খাবো আর ওর বাবা উঠলে খাবে। একটা হচ্ছে কিউট ছোট্ট রুটি। আচ্ছা, আকাশে পুরা মেঘ, এই দেখুন পুরা আকাশে মেঘ।
কিন্তু কেমন যেন একটা ভাবসা গরম। আমি এখানে পুঁইশাকের ডাঁটা লাগাইছি, এই যে সুন্দর কুড়ি বের হয়েছে। আর এটা হলো কাঠগোলাপ, জানি না হয় কিনা, তিনটে ইয়ে লাগাইছি। আর সব গাছ ছাদে। আমার মেয়ে যে কত কথা বলতে পারে বিশ্বাস করতে পারবেন না আপনারা। একটা গাছ ছিল, একটা ফুল ছিল, দুই আঙ্গুল এভাবে দেখে দেখে। এখন গাছ আছে, ফুল কই? তারপরে আকাশে প্লেন উঠতেছে, দেখা যাইতেছে না কেন? তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাই মাঝে মাঝে। বাচ্চারা মনে হয় এত প্রশ্ন করে না, সব বাচ্চারাই। অবশ্য এক এক সময় ভালোও লাগে, সারাদিন একা একা থাকা থেকে ওরে অনেক সময়টা দেওয়া যায়, ও আমাকে ব্যস্ত রাখে অনেক। অনেক সুন্দর বাতাস, এই দেখুন কি বাতাস। রুটিগুলো ছেঁকে আমি নাস্তা করে নিই। এটা কি বানাইছো বা? পিৎজা বানাইছো?
আরে
ও আচ্ছা, এটা খুলে না। তুমি পিৎজা খেতে চাও?
আমি আমি
হুম, তিল দিছো?
এগুলা মজা আমি ইয়া করছিলাম মানে দিবি মানে
ও আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে সে সাজাইছে। তারে দিছে আমি প্যানকেক খাইতে, সে এখানে পিৎজা বানাইতেছে।
হয়ে গেছে, এখন আমরা পিৎজা বানানো শুরু।
হুম, পিৎজা কি চুলাই দিছ?
হুম,
ও আচ্ছা,
এখন
এটা কুক হইতাছে।
আমরা এখন পেঁয়াজ দিয়ে দিব।
সব দেওয়া হয় নাই? আচ্ছা, এগুলো দিও না, এগুলো দিও না। এখানে সব কিছু আছে, পেঁয়াজ মরিচ সব আছে, অরিগানো পাউডার সব আছে। এখন তুমি পিৎজাটা খাও, খাইয়ে বলো কেমন হয়েছে।
এবার তুই দেখ, দিই একটু।
হুম, মজা হয়েছে। এবার তুমি খাও।
এবার দেখো আমার কেমন হয়। আমার পিৎজাটাও শেয়ার হয় না,
হুম, শেয়ার করবো, তুমি খাও আগে।
আর শেয়ারটা করতে হবে আপনাকে। আপনি গেল
হুম, মুখে দাও।
একটা এখানে লিখে তারপরে এখানে বলো। হুম হুম
মজা হয়েছে? আপনারাও বাসায় উমারের মতো পিৎজা বানানো ট্রাই করবেন, পিৎজা নাকি খুবই মজা হয়েছে।
লাইক করে দেওয়া।
হ্যাঁ, লাইক করে দিয়েন, উমায়রাকে একটা লাইক করে দিয়েন। Okay, bye.
Okay, bye.
থালাবাটি ধুয়ে সব পরিষ্কার করে নিলাম, আমিও নাস্তা করলাম, বেসিনটা পরিষ্কার করলাম, কাঁঠালের বিচিগুলা সিদ্ধ দিলাম। আর হলো ছাদে গেছিলাম, ছাদে যা কয়টা বিলাতি ধনিয়া পাতা আনলাম।